Happy birthday to you.
এধার এধার দুনিয়া এধার ওধার যেধার হয়ে যাক, সীমা মল্লিক সবসময় তোমার পাশে আছে, ছিল আর থাকবে।
Thank you. জোরসে বলো হ্যাপি বার্থডে, জোরসে বলো।
এটা হচ্ছে তোমার কালকে দুপুরবেলা খাওয়ার জন্য থালি, এটা হচ্ছে গ্লাস, আর আমি আমার নিজের হাতে মৃন্ময়ের জন্য একটা সুন্দর জিনিস তৈরি, যেটা কালকে আমি প্রায় ভোর সাড়ে চারটে না পৌনে পাঁচটা অব্দি জেগে জেগে করেছি।
ওয়াও,
হে রাম, হে Ram. Good morning and welcome back to my channel to any blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এত রোদ্দুর যে আমি অতটা ভালো নেই। আজকে আমরা যাচ্ছি একটা জন্মদিনে, সেটা কার তোমরা হয়তো থাম্বনেলটা দেখে বা ফটো দেখে বুঝতে পারছো।
বুঝতে পারছো?
আজকে মৃন্ময়ের জন্মদিন, মানে আগামীকাল। আজকে হচ্ছে ফার্স্ট মে, আর কালকে হচ্ছে সেকেন্ড অফ মে, আর কালকে মৃন্ময়ের জন্মদিন। তো ওর এই তিন বছর পরিচয়ের জন্মদিনে ফার্স্ট ইয়ার ফার্স্ট যে বছর সেই বছর আমি গেছিলাম, পরের বছর যেতে পারিনি, মানে আমি বাংলাদেশের জন্য ভিসা আনতে গেছিলাম।
হুম, এইবারে আবার যাবো।
তো এবছর যেতে পারবো, তো যাচ্ছি। আর দাদারও যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু কাজের জন্য দাদা যেতে পারছে না। আমি আর ভাই যাচ্ছি, আর ওদিক থেকে বর্দা বৌদি, এদিক থেকে সুস্মিতা দিও আছে। তো চলো আমরা এখানে একটা প্যাকিং করে নিয়েছি গিফটে, যেটা তোমাদের সাথে শেয়ার করিনি, একবারে শেয়ার করবো সেই জন্যই রেখে দিয়েছি। চলো আমরা অপোজিটে যেতে হবে আমাদের স্টেশনে। ওকে, আমাদের সাথে আরো একজন আসার কথা ছিল, ওই যে চলে এসেছে। হ্যালো, কতদিন পরে। চলো ইনস্টাগ্রাম দিয়ে ব্যাগটা দিয়েছে, কেমন লাগছে?
বাহ, খুব সুন্দর। আমি বলছি যে মানুষগুলো মনে
টিকিট কেটেছো তুমি?
হ্যাঁ, পাঁচশো টাকা আমার ব্যাংক খুচরো দিয়েছে আমাকে।
দেয়নি?
না, ভাগ্যিস পঁয়তাল্লিশ টাকা খুচরো ছিল আমার।
চলো যাই, কি ঝগড়া করে দুজনে মিলে। তো এখানটায় ঠান্ডা হাওয়া আছে, এখানটা আমরা বসবো এখন।
হ্যাঁ, সবুজ যাচ্ছে, তাই ভাবছি যে কে যাবে।
হ্যাঁ বসো। ও ফার্স্ট টাইম মিনমাদের বাড়িতে।
হ্যাঁ, ফার্স্ট টাইম বাড়িতে।
চল,
এটা পাশে গিফট।
অনেকগুলো রয়েছে। তোমারই তো বাজার। ওয়াও, কি দারুণ লাগছে না ভাই,
হুম,
Thank you, thank you.
মারাত্মক লাগছে। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ। তোমারই তো ভাই বাজার আর কি। আচ্ছা, আমরা প্রায় দেড় ঘন্টা সফর করতে করতে এখন এসছি, আর আমার দাদাও এসছে, দাদার সাথে দেখা হয়েছে। আমা আমরা কোথায় যাচ্ছি?
বনগাঁও
কি করতে?
একদম একদম। তুমি কেমন আছো?
আর কাকার বার্থডেতে।
এই একটা মানুষ গেটে দাঁড়ালে কিছু হয়ে যায়, আমি খুঁজে বেড়াচ্ছি ওদিকে চারটা গেট, আমি তো খুঁজে পাচ্ছি না।
কার কোন কাকা? মৃন্ময় কাকা। হ্যাঁ, তো আরে আমরা বলেছি প্রথম কম্পার্টমেন্টে, আমি বলেইছি তোকে, তুই ওইদিকে চলে গেছিস। হাই
এ ওর পায়ে দিয়ে কেটে গেছে আজকে পড়েছে।
হাই, আমি বলছি এই প্যান্টটা খোল, আমার কাছে একটা ছোট কালো প্যান্ট আছে, ওটা পর। বলছে না জিন্সটাই। আচ্ছা, ব্যাপার হচ্ছে এরকম যে আজকে যেহেতু ফার্স্ট মে, সেই জন্য সব কিছুই বন্ধ। মেন যে বাসটা ধরে আমরা ওদের বাড়িতে যাই ডিরেক্ট, সেই বাসটা আজকে পুরো এই বাস স্টপটাই পুরো বন্ধ, মানে স্ট্যান্ডটা, যেটাকে বলা হয় ডিপো, ভুল বলছি, সেই বাস ডিপোটা পুরোপুরি অফ হয়েছে আজকে। আর একটা বাস ডিপোতে এসেছিলাম, সেখানে একটা বাস পেয়েছিলাম, কিন্তু এত ভিড় আর তারপরে গরম, বললো দশ মিনিট দাঁড়াবে, তো আমরা লেট করলাম না। আমরা এখন একটা অটো নিয়ে নিয়েছি, এবার অটোতে করে আমরা যাচ্ছি। এখন একটা জায়গাতে যাবো আবার, মানে ওদের বাড়ির আগে হেলেঞ্চা, সেখানে যাবো। সেখানটায় গিয়ে
অনেক শান্তি বাবা, এই অটোতে করে অনেক শান্তি।
হ্যাঁ অনেক শান্তি, মানে অনেক
বাসে আমরা এক মিনিটও মানে যেতে পারিনি, আমরা ঘেমে পুরো স্নান হয়ে গেছে।
ঘেমে একদম স্নান হয়ে গেছে, মানে উঠেছি সঙ্গে সঙ্গে। দাদা কি বলিস, ভালো হয়েছে না এখানে?
এইটাই একদম ভালো হয়েছে, কারণ এই হাওয়াটা আসছে। ওখানে তেমন ভাবে একজনের কোলে একজনে বসে রয়েছে, এখানে তাও এই হাওয়াটা আসছে, কষ্টটা কম হচ্ছে।
আর তোরা তো বসতেও পারছিলিস না সেরকম ভাবে।
হ্যাঁ, আবার উল্টো উল্টো ভাবে ঘুরে বসছিলাম, হেভি কষ্ট হচ্ছে।
আমার ভাই বলছে একটা ভালো জায়গায় এসেছি, আমার ভাই বলছে একটা ভালো জায়গায় এসেছি, এবার অসুবিধা নেই।
ইঞ্জিনে পুরো গেটে ঝুলে ঝুলে যাচ্ছে।
এবার বলো মাম্মাম। ওলে আসো। তো এখানটাতে মনার বৌদিও বসে আছে। আর একটু বিকেল থাকলে ভালো হতো, আমরা সুন্দর একটা ভিউ নিতে নিতে পারতাম। আচ্ছা এখন আমরা এসে পৌঁছেছি মিয়ামোড়ে। এখান থেকে নিয়েছি একটা হোয়াইট ফরেস্ট কেক। এখন আমাদের এতটাই সফর করতে হবে যতটা এলাম বনগাঁ থেকে, সতেরো কিলোমিটার,
সেটাই, মানে এতটা ভালো লাগে না।
এখনো কয় কিলোমিটার?
সতেরো কিলোমিটার হয়েছে মিয়ামোড়।
মিয়ামোড়ে ঢোকার একটাই কারণ, ব্যাপারটা হচ্ছে এত দূরে বার্থডে বলেই এসছি, এমনি হলে আসতাম না।
হ্যাঁ হ্যাঁ, তো চোখ দুটো লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে মানে আমার জার্নি মানে ভালো লাগে না।
হ্যাঁ
হ্যালো,
হে বাবা, হে বাবা, হে রাম, হে রাম,
Happy birthday advance,
হে Ram,
happy birthday, advance happy birthday.
advance.
ভাই আমাকে একটা জামা পরতে দাও।
হে রাম,
ভাবতে পারছো তুমি
আমি এসেছি, দেখো তুমি
একটু আগে তোমাকে আমি কল করেছি, ফোনটা অন করো।
তোমার বার্থডে বলে এসছি।
আমি জানি
আজকে যা আমাকে কষ্ট হয়েছে,
কি ফ্যান ট্যান চালাবো না নাকি?
তোমাকে আমরা একটু নমস্কার দিতে চাই।
এটা বলে দিতে হবে।
কেন বলো? এতটা দূর বাবা, আমি
ফ্যান কোথায়? অফ
আমি আবার সত্যি
ফ্যান অফ করে
হয়েছে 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 হয়েছে।
সত্যি তোমার জন্য জায়গা দেখবো। তুমি বলেছিলে না, আমি সত্যি
একটু আগে, এক মিনিট এক মিনিট, এ একটু আগে কথা হলো দাদার সাথে, বৌদিকে দুবার ভিডিও কল করেছি আমি, সকলকে কল করেছি। এ আমার টুপিও মাথায় পরা নেই।
তুমি লাগবে না।
ও বাজারে গেছিল একটু আগে, তোমাদেরকে নিয়ে আসবে বলো, আবার বাড়ি চলে এসছে।
রাহুল গো, রাহুল।
আমার সাথে একটু আগে কথা হয়েছে প্রত্যেকে, তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কেটে গেছে দেখি।
এই
এতটা কষ্ট করে শুধু তোমার জন্য এসেছি আমরা।
এখন ওই লাল লালটা আছে কেন? লস্যি বানাচ্ছি, লস্যি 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 লস্যি। এই সুস্মিতা দি তুমি খাবে?
হ্যাঁ,
পনেরো টাকা নিয়ে আসো। রাহুল তুমি খাবে?
আমি আর খাবো না, আমার গলা ব্যথা হয়ে গেছে।
এরা পনেরো টাকা।
তুমি খাবে?
ফ্রিতে লস্যি খাবো।
গ্লাসগুলো দাও বৌদি, দেখো গ্লাস রেখেছি একটু আগে।
ফ্রিতে নাকি লস্যি খাবে। Mrinmoy স্পেশাল লস্যি বানাচ্ছে, একটুখানি খেয়ে টেস্ট করে দেখি আমি।
টেস্ট করতে হবে না, কারণ আমি বানালে না আলাদা করে টেস্ট।
এটা কি, এটা কি?
এটা দই, দই
দাঁড়াও দাঁড়াও,
আলাদা করে খেতে হবে, তুমি এক চামচ খাও, খেয়ে দাও।
খেয়ে দেখবো।
হুম,
চলো
thank you.
অল্প খাবে, বেশি না।
বার্থডে বয় এখনো বার্থডে পড়েনি, যাই হোক সে।
লস্যি বানিয়ে খাওয়াচ্ছে আমাদের।
যত বৌদি একটা খেয়ে চেক করো।
হ্যাঁ
না যেটা মনে হয় ওই
রাহুল ট্রেটা দেন না, সবাইকে দিয়ে দিই।
সুন্দর আজকে গাইজ আমাদের আসতে যা কষ্ট হয়েছে না, মৃন্ময়দের বাড়িতে আমরা অটো সময় বলছিলাম একটা বাস ধরলে চলে আসা যায়, এক ঘন্টাই লাগে, খুব
সুন্দর।
আরো গ্লাস লাগবে বৌদি?
বেশি টাইম লাগে না।
কোথায় গ্লাস?
আর আজকে আমরা তিন চারটে গাড়ি পাল্টেছি।
হ্যাঁ
হ্যাঁ আজকে তুমি এসছো তাই এরকম হয়েছে মনে হচ্ছে।
আমি এসেছি না, তা তো ভালোভাবে এসেছি বলো।
হ্যাঁ এটা ঠিক। চলো উপরে ধরো, উপরে ধরো, এক গ্লাস, দু গ্লাস,
সবগুলো ভরতে হবে কিন্তু, হ্যাঁ বেশি বেশি দিলে হবে না সকলে।
নিচে যেন না পড়ে।
তিন।
না না পড়বে না,
সোজা করো, সোজা করো গ্লাসটা, গ্লাসটা রেখে
এটাই এটাই এরকম। শেষ,
না
অর্ধেক হয়েছে,
সবগুলো হবে তো?
এ বেশি হয়ে যাবে
দইটা ফাটেনি মনে হচ্ছে। হুম, ওই যে ওটা ভর।
না, আর হবে না। নাও
ও সুন্দর।
অনেকগুলো হয়েছে আশা করছি।
এটা আমার, এটা দই বেশি পড়েছে।
হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে। না বৌদি
এ ভাই দারুণ দারুণ সত্যি।
হেভি হয়েছে না? সেই হয়েছে।
এই না বৌদি,
মিষ্টি দইয়ের লস্যি প্রথমবার খাচ্ছি,
এতদিন আমরা, হ্যাঁ আমিও সেটাই বলতে যাচ্ছিলাম।
আমরা মিষ্টি করে দিই।
দারুণ লাগলো মিষ্টি দইয়ের। মানে ওই এক্সট্রা যে টক দইয়ের জন্য এক্সট্রা চিনি দিতে হয় সেইটুকু লাগলো না,
দারুণ না? হুম,
ও ব্যাস, গরম, ভীষণ গরম।
বাদ বাকি সবই সেম।
আর একটা গুড় গুড় একটা ফিল পাচ্ছিস, মানে মিষ্টি দইয়ের সাথে যে মিষ্টিটা থাকে।
গুড়ের দই।
ইস, আজকে আমি মৃন্ময়ের জন্মদিনে খালি হাতে এলাম। আমার ইচ্ছা ছিল যে ও একশো টাকার ঘড়ি পরে যদি কাশ ওকে একটা আমার মতন ফায়ার বোর্ড গিফট করতে পারতাম। এই আমার ফোনে না ঘড়ির টাইমিংটা একদম ভুলভাল আছে, যেটা ঠিক করে দেবে তুমি, ঠিক আছে? আর তোমার তোমার ফিলিংস crazy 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 crazy.
Thank you প্রত্যেককে আসার জন্য। সো গাইস আজকে হচ্ছে আমার জন্মদিন, একটু পরে সেলিব্রেট হবে, বাট আমি কোনো কিছুই জানি না।
হুম
হ্যাঁ আমার চোখ বন্ধ।
ওকে গাইস, আর মাত্র বাকি আছে দু মিনিট, আর তার মধ্যে আমার মনা একটা ডান্স করে দেখাবে। সেই দু মিনিট কি ডান্স মনা? তো চলো স্টার্ট করো, আমরা সবাই ডান্স করবো একসাথে, করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, বারোটা বেজে গেছে।
Three two One, না
Two one.
হয়নি।
এটাকে নিচে নামাও।
Thank you, thank you, thank you,
অনেক many many happy returns of the day.
thank you প্রত্যেককে আসার জন্য।
হ্যাঁ বৌদি প্রথমে মৃন্ময়কে উইশ করো, কি বলতে চাও, কাছে আসো।
তুমি সারা জীবন ভালো থাকো আর এভাবে আমাদের সাথে থেকো, এটুকুই।
Thank you আসার জন্য। আমি সত্যি কথা বলতে এক্সপেক্ট করিনি।
হ্যাঁ এবার এবার সুস্মিতা দি আমাদের বলবে, বলো।
আমি প্রথমে বলি, সুস্মিতা দি আজকে প্রথমবার আমার বাড়িতে এসেছে, বাকি যারা এসেছে তারা এর আগে এসেছে।
সারপ্রাইজ,
এবং আজকে আমার সাথে যে জিনিসটা ঘটেছে, আমি বিছানার উপরে হাফ প্যান্ট পরে শুয়ে আছি, আর ওরা সকলে ক্যামেরা নিয়ে ঘরে ঢুকে পড়েছে। যাই হোক, thank you বৌদি আসার জন্য, thank you so much.
বলো বলো, জন্মদিনে উইশ করো।
আর আমি আজকে দিনে এটা উইশ করতে চাই যে ও সারা জীবন যেন ভালো থাকে আর এইভাবেই থাকে, আর এইভাবে যেন আমাদেরকে সবাইকে ভালোবাসে আর সুস্থ থাকে।
আমি কিন্তু প্রত্যেককে ভীষণ বিরক্ত করি, প্রত্যেককে।
প্রত্যেক মাসে প্রোগ্রাম করতে পারে, আমরা এসে আনন্দ করতে
ও
দিদি কিছু বলো তুমি মৃন্ময়দা বার্থডেতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলতে চাই many many
গরম।
Many many
many many happy returns of the day, happy birthday to you.
Thank you,
Aunty হয়নি
অনেক অনেক ভালো থাকো, stay healthy and stay strong. এধার এধার দুনিয়া এধার ওধার যেধার হয়ে যাক, সীমা মল্লিক সবসময় তোমার পাশে আছে,
মরিয়ে দিচ্ছ।
thank you.
ছিল আর থাকবে। লাস্ট তিন বছর ধরে তোমার সাথে পরিচয়। তিন বছর আগে তুমি কুড়ি বছর বয়স ছিল, এই একুশ বছর, এখন তুমি চব্বিশ বছর হয়ে গেছো বা পঁচিশ বছর।
হ্যাঁ, প্রত্যেক বছর।
যাই হোক, তিন বছর বয়স কমে গেল তোমার আমার জীবনে, তিন বছর আমাদের জীবন থেকে কমে গেল, এটা মাথায় রেখো।
হুম, thank you.
হাততালি সবাই।
না, আমি হাততালি দিচ্ছি কেন?
চলো কেকটা নিয়ে আসো।
চলো আমার ভাই, আমার ভাই,
এবার
ও আমি বলবো, আমি বলবো,
হ্যাঁ হ্যাঁ
ইয়েস, তাড়াতাড়ি।
ঠিক আছে।
ভাই এখন
আমি কি বলবো? আচ্ছা চলো হাতটা দাও। মৃন্ময়দা খুবই ভালো থেকো, একদম স্ক্রিপ্টেডই বলছি, ঠিক আছে?
Thank you. হুম,
আর আর আমি কোনো গিফট আনতে পারিনি, আনফরচুনেটলি সরি।
তুই এসছিস, আর কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে, thank you.
হ্যাঁ, ও সাধারণত আসতে চায় না কিন্তু, কিন্তু ও
হুম,
হ্যাঁ অনেক
শুধুমাত্র তোমার জন্মদিন
ও আজকে
দূরে বার্থডে বলে এসেছি।
বলে এসেছে।
প্রথম দিন আমার বাড়িতে আসেনি, এর আগে এসছে, এর আগে এসছে।
এই আমার এই
ও কেক চলে এসেছে।
Cake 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 cake.
আগে কেক নিয়ে রিলস হয় ভাই, তারপর কাটবা।
তাও হ্যাঁ, ঠিক এত হেভি
আচ্ছা, আমরা তোমার জন্য খুব সুন্দর একটা এরকম স্ট্যান্ড এনেছি, দেখো তোমার পছন্দ হয়েছে?
যেটা লেখা আছে
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। এটা কিন্তু সাধারণত খুব একটা দেখা যায় না।
সব ইংলিশেই থাকে হ্যাপি বার্থডে,
হুম,
হ্যাঁ হ্যাঁ, তো আজকে এটা আনতে পেরেছি, আমাদেরও বেশ ভালো লাগছে।
এই এই কেকটা তো আমি এনেছি, আমি তো অর্ডার করলাম।
হ্যাঁ এই যে
আচ্ছা, তোমার কিন্তু ও দেয়নি। এই মিও আমরের তুমি, আমি পরের দিন গিয়ে কিন্তু বলবো তুমি মিনমা স্পেলিং ভুল করেছো কেন, দেখে শুনে।
এ কি লিখেছে ভাই? এম আর
সবই লিখেছে, ওটা লেখেনি।
জায়গা পাইনি।
মিনমি মিনমে মিনমে
মিনমি মিনমি,
বাহ সুন্দর।
লিখতে ছিল ম্যারি মি, মিনমি।
দাঁড়াও মা, দাঁড়াও, আমি দেবো মা।
ওকে গাইস, বারোটা বেজে গেছে এবং এখন কেক কাটিং হবে। তার আগে প্রত্যেককে thank you বলতে চাই। আমি সিরিয়াসলি এক্সপেক্ট করিনি যে রাত্রেবেলা এইরকম কিছু হবে, কারণ প্রত্যেকের সাথে আমার কথা হয়েছে, সকলে বলেছে কালকে আসবে।
মৃন্ময় আমাকে ফোন করেছে। হ্যাঁ,
আমি আজকে
হ্যাঁ, ওকে ওকে আমরা সবাই মিলে স্পেশাল ভাবে একটা এটা সারপ্রাইজ, মানে একদিন আগে ও ফোন করেছে সবাই, আমরা বলেছি যে কালকে আসবো, আমার শরীর ভালো না, বৌদির শরীর ভালো না, তো এমনিতে শরীর ভালো না, যার কারণে কালকে আসবো।
সারপ্রাইজ। সত্যি বৌদির শরীর ভালো না।
তো ফাইনালি এটা একটা সারপ্রাইজ ছিল। আমরা তিনটে নাগাদ বেরিয়েছি, কিন্তু আজকে গাড়ি টাড়ি বন্ধ ছিল বলে আজকে সাড়ে আটটা নটা বেজে গেছে বাড়ি বাড়ি।
আমি সকলকে ফোন করেছি, আমি সীমাকে ভিডিও কল করেছি,
আমাকে মেসেজ করেছে, আমি যে আমি খাচ্ছি, একটু ঘুমোবো, তোমার সাথে আমি ঘুম থেকে উঠে কথা বলবো ওখানে।
আমি সুস্মিতাকে ভিডিও কল করেছি, বৌদিকেও ভিডিও কল করেছি, দাদার সাথে রাহুলকে দিয়ে কথা বলেছি যে কোথায় আছো, আমি বাজারে দাঁড়িয়ে।
আমাকেও করেছে।
বলছে বোন বললো কালকে যাবে, বৌদিও কালকে যাবে, কালকে আসবে।
আচ্ছা তুমি সবাইকে তুমি সবাইকে ভিডিও কল কেন করো?
আমি বিন্দাস শুয়ে আছি ভাই, আমি জানি না আমার অডিও কল করতে ভালো লাগে না, আমি সবাইকে ভিডিও কল করি। ইভেন আমি
আরে দোস্ত চক্কর।
আমি শান্তকে পর্যন্ত সারপ্রাইজ দিয়েছো, যাই হোক thank you so
না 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 না,
চলো এখন।
মাচ সকলকে, thank you আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা না আসলে আজকের দিনটা স্পেশাল হতো না, তো thank you.
তোমার মাকে দেখো কত সুন্দর লাগছে আন্টিকে পেছনে দাঁড়িয়ে আছে।
আন্টি কই? আন্টিকে দেখো।
আমরা কালকে অনেক ভালোভাবে সেলিব্রেশন করব, সমস্ত কিছু কালকে হবে। এখন তো রাত বারোটা বাজে, সেই জন্য সুন্দর একটা কেক
ইয়েস,
কি কালকে হবে?
প্রত্যেকে এনেছে।
যা জন্মদিন সে নিজে নিজে বলছে কালকে হবে।
হ্যাঁ, আমি তো আমার মতো অ্যারেঞ্জ করেছি, আমি সকলকে ইনভাইট করেছিলাম।
এটা এটা তো এটা তো আমরা করেছি আমাদের তরফ থেকে, মানে এটা সারপ্রাইজ।
হুম, মেন সারপ্রাইজ।
কালকে হবে Mrinmoy তরফ থেকে, সেটা ও বলেছে।
চলো এখন হবে কেক কাটিং, কারণ আমরা অনেক ফটো টটো তুলে নিয়েছি। চলে এসো চলে এসো, কেক কাটিং হবে।
চলে আসো চলে আসো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
চলে এসো চলে এসো, কই কই এসো। ওকে গাইস, এখন হচ্ছে কেক কাটিং এর টাইম। অনেকটা টাইম হয়ে গেছে যে কেক কাটিং কাটিং করে করে আমাদের প্রায় একটা বেজে গেল। চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mrinmoy da, happy birthday to you, happy birthday. जोर से बोलो हैप्पी बर्थडे, जोर से बोलो, चीख के बोलो, किसका बर्थडे? Happy birthday. এই তো मम्मी को खिलाओ, बहन को खिलाओ,
দেখে আছে, নাও খাও।
फ्रेंड को खिलाओ।
হ্যাঁ সবাইকে।
নাও ভাই, মুখে দিও না।
ঠিক আছে করে দে। বৌদি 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 দাও, বৌদি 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 দাও, বৌদি বৌদি দাও, বৌদি দাও।
দিলে?
আরে মৃন্ময়ের বউ সুস্মিতা দি মৃন্ময়কে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাবে।
আমি ঠিক করে দেবো, ঠিক করে দেবো।
আরে ঠিক আছে, বছরে একটা দিন হয়।
কিছু না, এখনো ভিডিও বাকি ছিল তো বাকি আছে।
বলেছো আমাকে লাগিয়ে দিতে, সবুজ আমাকে।
আমি প্রথমে ভাবছিলাম যে
আবি সাইয়ে।
না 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 না, আমি মৃন্ময়ের জন্য কাঁকড়ার ঠ্যাং নিয়ে এসেছি।
এই দেখো।
কাঁকড়ার ঠ্যাং, এই যে হচ্ছে ক্র্যাব, ক্র্যাবের এই যে হচ্ছে ঠ্যাং, এইরকম করে রয়েছে। ধরো ধরো।
এত বড় বক্স, আমার মনে হচ্ছে ভালো কিছুই হবে। হ্যাঁ,
না না কেন রে বাবা।
এত বড় বক্স অত দূর থেকে মানে কষ্ট করে এনেছে।
এবার এটা কাটতে কাটার জন্য কাটার জন্য কিছু দিই।
আচ্ছা বক্সটা একবার দেখিয়ে দিই।
দেখি দে তো ভাই।
হ্যাঁ,
ও গেস করো গাইস, এর মধ্যে কি থাকতে পারে?
এর মধ্যে আমি ক্র্যাব নিয়ে এসেছি।
কাকড়া।
ইয়েস, চলো গাইস, এটা হচ্ছে গিয়ে আমার নিজের নিজের একেবারে নিজের পরিশ্রম করা একটা জিনিস, যেটা তোমার পছন্দ হবে না, বাট আমার ভালো লেগেছে তাই তোমাকে গিফট করেছি।
হুম,
চলো এবার তুমি করো।
আমি কিন্তু কিছু একটা গেস করতে পারছি।
হ্যাঁ
প্রথমত আমি প্রথমে ভাবছি যে এর মধ্যে কিছু থাকবে না।
প্রোডাক্ট, ঠিক ঠিক, ওরা মেয়ে সাজাবো ওকে আজকে। কাটো কাটো। এই এইটা আমার ঘরের ফুল, তোমার শান্ত ভাই তোমার জন্য পাঠিয়েছে।
ও thank you Shanto.
এটা তাহলে তুমি তুলতে পারো। হবেই না, কাটতে পারবো না, কাঁচি লেগে যাবে। হ্যাঁ ছেড়ো ছাড়ো।
দেখা যাক কি গিফট আছে।
চুপ চুপ চুপ,
আস্তে Mrinmoy দা, ছিটকে যাবে কিন্তু, ছিটকে যাবে, আস্তে আস্তে।
আছে তো, তুমি খোলো, চলো আমি পিছন থেকে
আরে ভাই খোলো না, খোলো না,
না না, তুমি তোমার
তুমি খোলো, তুমি খোলো।
আমি বলে দেবো, আমি বলে দেবো, তুমি খোলো।
তোমার গিফট। হ্যাঁ,
খুললেই আসলা। আরে খোলো।
আরে লজ্জা পাচ্ছ নাকি? বিয়ে হচ্ছে না তোমার, গিফট খুলতে বলছে।
আরে ঘাবড়াচ্ছে ঘাবড়াচ্ছে।
এটা হচ্ছে তোমার কালকে দুপুরবেলা খাওয়ার জন্য থালি,
এদিকে দেখিয়ে দেখিয়ে। ও
যেটা আমার নিজের হাতে আমি অনেক দিন আগে তৈরি করেছিলাম।
ওয়াও, থালিটা দেখো, ওটা সব বন্ধুর গ্লাস।
এটা হচ্ছে গ্লাস, এটা হচ্ছে বাটি, এটার মধ্যে জল খাবে, এটার মধ্যে কালকে মাটন রান্না করে আমি নিজের হাতে দেবো, কিন্তু আমি মাটন খাই।
ও মাই গড, মাটন রান্না করবি তুই?
হ্যাঁ, এবার বাকি জিনিসগুলো তুমি তোলো।
তোলো তোলো তোলো।
চলো, এটা হচ্ছে তোমার জন্য চকলেট
তোলো, এক এক করে তোলো।
ও এ কি,
কিটক্যাট, এন্ড এটা হচ্ছে গিয়ে তোমার জন্য একটা পারফিউম, তুমি যেটা ইউজ করো।
ও মাই গড, গায়ে গন্ধ হয় বলে
হ্যাঁ, এটার মধ্যে আমি অনেক কষ্ট করে আজকে সকাল থেকে ফুলটাকে রেখে দিয়েছি বরফ জমিয়ে, জানি না এটা ভালো আছে কিনা। না, এটা তুমি খোলো।
রোজ।
হ্যাঁ, এর মধ্যে বরফ দেওয়া ছিল, ফ্রিজ থেকে বরফ কেটে কেটে কেটে,
ও মাই গড, আস্তে আস্তে ছিঁড়ে যাবে, পাপড়ি ছিঁড়ে যাবে।
এটা ইজিলি খোলাই যায়। হ্যাঁ,
কি দেখছো তোমরা? তোমরা কখনো গিফট পেয়েছো এরকম?
সব দর্শক, সব দর্শক।
দেয়নি এরকম।
তাই না?
না,
হিংসা করো, হিংসা করো না কিন্তু কেউ।
কাজ করে দিতে হিংসা করবো না।
আমি এ বাবা, ফুল দুটো পুরো নরম হয়ে গেছে।
ই বাবা,
এন্ড এটা হচ্ছে গিয়ে তোমার আমাকে নমস্কার করলে আমি আশীর্বাদ করবো, সেই তরফ থেকে টাকা।
দক্ষিণা।
এবার নমস্কারটা করো,
আচ্ছা সামনে এসে নমস্কার করো, এদিকে এদিকে যাতে দেখা যায়।
করো,
পরবর্তী শেষে ওটা তুমি রেখে দাও, শেষে দিও। আর কি কি আছে সেগুলো একবার দেখে দিই।
ঠিক আছে। আর আমি আমার নিজের হাতে Mrinmoy জন্য একটা সুন্দর জিনিস তৈরি,
ওয়াও, মানে নিজের হাতে করা, তাই তো?
হ্যাঁ, এইটা এইটা এটা এটা হচ্ছে Mrinmoy জন্য একটা আমি পাঞ্জাবি নিজের হাতে এঁকেছি।
ওয়েট,
আমি নিজেই পারি না, কিন্তু তারপরেও করেছি
ও মাই গড, সুন্দর সুন্দর,
এটা।
হাতের হাতের ডিজাইন।
আমি কালকে একটা রাতে বসে বসে এটাকে এঁকেছি, তুই ঘুমিয়ে
ইস
ওয়াও।
পড়েছিলিস।
তাই না? আমি তাই না, মানে দেখছিলাম কিছু তো একটা করছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
এই হাসছো কেন? তোমার পছন্দ হয়নি আমি জানি।
আমি না, আমি পছন্দ না, আমি তখন থেকে জাস্ট তোমরা পরে ক্লিপগুলো আমার দিকে কে কে তাকিয়েছো আমি জানি না, আমি না হা করে আছি।
হ্যাঁ
আমি সিরিয়াসলি এক্সপেক্ট করতে পারি। আমি ভেবেছিলাম বক্সের মধ্যে কি বা থাকবে, একটা শার্ট বা ভুলভাল কিছু হবে বা কিছু, বাট
হুম, না এটা এটা কালকে আমি প্রায় ভোর সাড়ে চারটে না পৌনে পাঁচটা অব্দি জেগে জেগে করেছি।
ও হ্যাঁ, অনেকক্ষণ ধরে করেছো।
এটা আমি করেছি অনেক দিন বসে বসে, আর এইগুলো আজকে সকালবেলা সব আমি নিজে গুছিয়েছি।
ও মাই গড,
অ্যান্ড তাকে গিফট হিসেবে কিছু দিতে হয়, সেই জন্য এইটা তোমার গিফট হিসেবে তোমাকে, আমাকে আশি আমার আমি তোমাকে আশীর্বাদ করছি, বড় হও তুমি অনেক।
thank you for everything.
wow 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 wow.
এটা কেমন লাগছে তোমার বলো?
সব দর্শক।
মানে যারা যারা এখনো বুঝতে পারছো না, আমি বলে দিই, এই ডিজাইনটা দিদির নিজের হাতে করা, হ্যান্ডমেড।
হ্যাঁ, আমি বুঝতে পারছিলাম না কি করবো, আমি যেহেতু প্রথম জীবনে আমার যা পেরেছি তাই হ্যাজি বাজি এঁকে দিয়েছি, করে ফেলেছি। কেমন লাগছে এখন?
দারুণ।
দারুণ লাগছে তো? হুম,
দীপ, তোমার কেমন লাগছে? তোমার চাই একটা এরকম?
এরকম একটা কি চাই?
আমি তাহলে আরো একটা রাত জেগে তোমার জন্য এটা করতে পারি।
তুমি বলেছো এতেই আমার অনেক।
Thank you জন্য।
হ্যাঁ এবার বলো।
বলো।
আর আমি চাই কালকে দুপুরবেলা তুমি এটা পরে, আর এটাতে আমি তোমাকে সুন্দর করে তোমার জন্মদিনটা সকালবেলা কাটাবো।
এই মন্টুদা,
ভালো লেগেছে?
প্রথমত আমি।
তো চলো আজকের মতো।